এই অসহ্য গরমে আপনি যদি দেখেন ঢাকা শহরের রাস্তায় এমন বড় বড় ফ্যান দিয়ে সবাইকে বাতাস দেওয়া হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনার অনুভূতি কেমন হতে পারে? আপনারা ইতিমধ্যে জেনেছেন বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে প্রচণ্ড তাপ প্রদাহ বেড়েই চলেছে, বিশেষত চুয়াডাঙ্গাতে প্রচণ্ড তাপ। তাছাড়া বাংলাদেশের খুলনা, রাজশাহী এবং অন্যান্য জেলাতেও প্রচণ্ড তাপ বেড়েই চলেছে। রাজধানী ঢাকার অলিতে গলিতে যদি এমন সব বড় বড় ফ্যানের ব্যবস্থা করা হতো তাহলে কতই না সুন্দর হতো। বিষয়টি দেখতে আজগুবি লাগলেও আমার কাছে বেশ হাস্যকরও মনে হয়েছে। তো সত্যিকার অর্থে এমন পরিকল্পনা যদি করা যেত তাহলে কেমন হতো? সত্যি কি আমরা ঠান্ডা পেতাম, নাকি গরমের তাপটা আমাদের কাছে গরম আকারে আরও বেশি ছড়িয়ে